হ্যালো বন্ধুরা, Geetanjali Kije Kori চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি দুর্দান্ত স্বাদের বাসন্তী পোলাও বানিয়েছি। চলুন রান্নাটা শুরু করা যাক। প্রথমেই এখানে আমি গোবিন্দভোগ চাল ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সেটাকে সামান্য কিছু উপকরণ দিয়ে ম্যারিনেট করব। এখানে আমি সামান্য আদা কুড়ে নিয়ে দিলাম আর রঙের জন্য হলুদ দিলাম। আপনারা চাইলে কামধেনুও দিতে পারেন। হলুদ দিলে একটু বেশিই দিতে হবে, নাহলে রঙটা আসে না। আর এখানে সামান্য ঘি আর নুন, এই দু এই চারটে জিনিস দিয়ে আমি ম্যারিনেট করব। ভালো করে চালের সাথে মাখিয়ে নিতে হবে। দিয়ে চালগুলোকে পেপারের উপর শুকাতে দিতে হবে, যাতে জলটা একদম শুষে নেয় পেপার আর ঝরঝরে হয়ে যায়। এবার রান্নাটা চলুন শুরু করা যাক। কড়াই আমি ঘি গরম করতে বসিয়ে দিয়েছি। এখানে কাজু কিশমিশ আমি ভেজে নেব। আপনারা আপনাদের ইচ্ছে মতো কম বেশি যেমন খুশি দিতে পারেন, আবার নাও দিতে পারেন। আর এটা একটা যেহেতু একদমই নিরামিষ রেসিপি, তো আপনারা পুজোর দিনে বানাতেই পারেন। আবার এমনি বাড়িতে অতিথি এলে মাংসর সাথেও এটা বানাতে পারেন। খাসির মাংসের সাথে তো এটা একটা দারুণ কম্বিনেশন। তো কাজু কিশমিশ ভাজা তো হয়ে গেছে। এবার আমি ওই একই ঘিয়ের মধ্যে কিছু গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ, গোটা জিরে আর শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। একটা সুন্দর গন্ধ ছেড়ে দিয়েছে। এবার যে চালটা ঝরঝরে হয়ে গেছে, পেপারে জল শুষে নিয়েছে, সেটাও আমি এখানে দিয়ে দিলাম। চালটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। যখন একটা সুন্দর গন্ধ ছেড়ে দেবে ভাজা ভাজা, তখন আমি এতে জল দেব। তার আগে অবধি আপনাদেরও একটু নাড়াচাড়া করে নিতে হবে। আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার অবশ্যই হ্যাঁ, জলটা পরিমাণ মতো দিতে হবে, না হলে একদম সেদ্ধ হয়ে পাক হয়ে যাবে। আর গরম জলই দিতে হবে, ঠান্ডা জল দেওয়া যাবে না। আর এটা যেহেতু নিরামিষ আর মিষ্টি পোলাও, তার জন্য সামান্য দুধও দিতে পারেন। জল কিছুটা আর বাকিটা দুধ। মানে ধরুন এক কাপ চাল হলে দেড় কাপ জল আর হাফ কাপ দুধ, এই এই মেজারমেন্টটা করে দেবেন, একদম ঠিকঠাক হবে। এটা অনেকে প্রেশার কুকারেও করে, তবে আমার মনে হয় প্রেশার কুকারের থেকে কড়াই, ননস্টিক কড়াই বেশি ভালো হবে। প্রেশার কুকারে গলে যায়। তো চালটা ফুটে উঠেছে। এবার আমি ঢাকনা দিয়ে তিন চার মিনিট মতো লো টু মিডিয়ামে রেখে ফুটিয়েছি। অনেকটা দেখুন একদমই জলটা আমার শুষে নিয়েছে। এই সময় চেক করে নেবেন চালটা সিদ্ধ হয়েছে নাকি। যদি আরও জল প্রয়োজন হয় তাহলেই দেবেন, আগে থেকে সব জল একেবারে দিয়ে দেবেন না, এটাই রিকোয়েস্ট রইল। এবার আমি এখানে সামান্য একটু জল লাগতো, তো জলের বদলে আমি এখানে দুধ দিলাম, সেটাও গরম।
দুধটা দিয়েও আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। চিনি থেকেও সামান্য জল ছাড়বে, সেটাতেও চালটা সিদ্ধ হয়ে যাবে, বাকি যতটুকু বাকি আছে। চিনিটা দিয়েও আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আবারও আমি একটু ঢাকনা দিয়ে কিছুক্ষণ হতে দেব, দু মিনিট মতো। একদম লোয়েই থাকবে গ্যাস আমার। এবার কিছু কাঁচা ইচ্ছে মানে কাঁচা লঙ্কা একটু চিড়ে দিয়েছি, আর কাজু কিশমিশ যেটা ভেজে রেখেছিলাম সেগুলো সব দিয়ে দিলাম এই পর্যায়ে। এটা দিয়েও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, আমি এই পর্যায়ে সামান্য গরম মশলা অবশ্যই দেবেন। আর নুনটা আমি আগেই চেখে সেদ্ধ হচ্ছিলো তখনই দিয়েছি, সেটা আমি স্কিপ হয়ে গেছে, দেখানো হয়নি ভিডিওতে। আর একটু নুন লাগতো, চালে তো মাখিয়ে রেখেছিলাম, তাছাড়াও সামান্য লেগেছে। গরম মশলা দিয়ে এবার সামান্য ঘি দিয়ে দিচ্ছি। ব্যাস, ঘি দিলেই মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল বাসন্তী পোলাও। যে কোনো দিন বানান আর খান, খুবই কম সময় লাগে, কম উপকরণে তৈরি হয়ে যায়। আর আমাকে কমেন্টে লিখে জানান রেসিপিটি আপনাদের কেমন লাগলো। তো আমি এটা মটন কষা বা কালাভুনার সাথে সার্ভ করেছি, ভীষণ টেস্টি, ভীষণ ভালো কম্বিনেশান। আমার ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।